হরে কৃষ্ণ। আমরা আজকে তুলে ধরব সম্পূর্ণ শ্রীমদ্ ভাগবতম। ভাগবত আমাদের জীবনে কত গুরুত্বপূর্ণ এবং ভাগবতের দ্বাদশ স্কন্ধ রয়েছে 18,000 শ্লোক সমন্বিত। আমাদের অবশ্যই এটি জানা উচিত। কেন আমরা জানবো? ঘরে রাখলে কি হবে, পড়লে কি হবে, প্রচার করলে বা কী লাভ, এবং কেনই বা আমরা ভাগবতমকে আস্বাদন করা উচিত, এই বিষয়ে শ্রীল প্রভুপাদ কী মন্তব্য করছেন এবং ভাগবতের দ্বাদশ স্কন্ধ সম্পূর্ণ ভাগবতম অতি সংক্ষিপ্তভাবে, ভাগবত সপ্তাহ অনেক সময় হয়ে থাকে, 18,000 শ্লোক সমন্বিত ভাগবত পড়তে অনেক দিন সময় লাগে। আমাদের অনেক সময় আমাদের মনে হয় এত বই আমরা পড়তে পারবো তো, কীভাবে আমরা পড়বো, এর ভিতরে কী আছে? আমরা অতি সংক্ষিপ্তভাবে আমরা 15 মিনিটের মধ্যে আমরা এই ভাগবত কথা আমরা পরিবেশন করার চেষ্টা করবো, তুলে ধরার চেষ্টা করবো। আপনার মনোযোগ সহকারে একটা শব্দ যাতে মিক্স না হয়, অল্প সময় আপনারা সংক্ষিপ্তভাবে আপনারা ভাগবতমকে আইডিয়া নিতে পারেন। ভাগবতের গাইড বুক শর্টকাট শ্রীমদ্ ভাগবতম। আসুন আমরা এখন জেনে নেব প্রথম স্কন্ধ থেকে দ্বাদশ স্কন্ধ পর্যন্ত পুরো কমপ্লিট কত অধ্যায় রয়েছে, কত শ্লোক রয়েছে এবং কোন বিষয়ে সেখানে বর্ণনা রয়েছে। হরে কৃষ্ণ।
তুল্য ভাগবতম পদ্মপুরাণে এই বিষয়ে বর্ণনা রয়েছে। পাদৌ যদিও প্রথম দ্বিতীয় তৃতীয় তুর্য কথিত যদুরু নাভিস্তথা পঞ্চমেব ষষ্ঠ ভুজান্তরম দো যুগলম তনান্ন কণ্ঠস্থরাজন নবম যদিও মুখারবিন্দ দশম প্রফুল্ল একাদশম যস্য ললাটপট্রম শিরোপি তু দ্বাদশ ভাতি। এই শ্রীমদ্ ভাগবতম প্রথম স্কন্ধ, দ্বিতীয় স্কন্ধ ভগবানের চরণ, তৃতীয় চতুর্থ ভগবানের উরু, পঞ্চম স্কন্ধ ভগবানের নাভি, ষষ্ঠ স্কন্ধ ভগবানের বক্ষস্থল, সপ্তম এবং অষ্টম ভগবানের বাহু, নবম কণ্ঠ, দশম হচ্ছে মুখমণ্ডল, একাদশ হচ্ছে ললাট এবং দ্বাদশ হচ্ছে মস্তক। পূর্ণাঙ্গ বিগ্রহ ভাগবত এবং ভগবান হচ্ছেন অভিন্ন। আসুন আমরা প্রথমে তাহলে এখন জেনে নেব প্রথম স্কন্ধে এই বিষয়ে কী বলছেন, প্রথম স্কন্ধে দ্বিতীয় স্কন্ধে কী বিষয়ে বর্ণনা রয়েছে। প্রথম স্কন্ধে সৃষ্টির উপর বর্ণনা রয়েছে। প্রথম স্কন্ধ, দ্বিতীয় স্কন্ধে ভগবানের চরণ। তো প্রথম স্কন্ধে প্রথম সৃষ্টির উপর বর্ণনা রয়েছে, ভূমিকা, এবং নৈমিষারণ্য ঋষিরা যে প্রশ্ন করছেন, 6টি প্রশ্ন করছেন, এবং পরীক্ষিত মহারাজ যে জন্ম, কার্যকলাপ এবং শুকদেব গোস্বামীর সাথে তার সাক্ষাৎ। তো বিশেষ করে প্রথম স্কন্ধে 19টা অধ্যায় রয়েছে, শ্লোক সংখ্যা 808। তো আমরা জানতে পারলাম প্রথম স্কন্ধ হচ্ছে ভূমিকা এবং ভাগবতের নবম স্কন্ধ পর্যন্ত যা কিছু বর্ণনা রয়েছে বা সারসংক্ষেপে তুলে ধরছেন, এবং এখানে সুন্দরভাবে কীভাবে ভাগবত যে ভগবান তার অভিন্ন বিবিধভাবে এখানে বর্ণনা দিয়েছেন শুকদেব গোস্বামী মৈত্রী ঋষির কাহিনী এবং বলা যায় মহাভারতের সারসংক্ষেপ ভূমিকা তুলে ধরছেন। দ্বিতীয় স্কন্ধ হচ্ছে জগতের প্রকাশ। এখানে 10টা অধ্যায় রয়েছে, শ্লোক সংখ্যা হচ্ছে 339টি। সেখানে ভক্তি, সৃষ্টি এবং চতুর্শ্লোকী ভাগবতের বিষয়ে বর্ণনা দিয়েছেন। চতুর্শ্লোকী ভাগবতম যেটাকে কেন্দ্র করে পরবর্তীতে ব্রহ্মাজি তিনি 10 লক্ষণ বিশিষ্ট ভাগবতম কথা নারদমুনিকে দেন। নারদমুনি সেটি 100টা শ্লোকের মাধ্যমে ব্যাসদেবকে প্রদান করেন। ব্যাসদেব পরবর্তীতে এটি 18,000 শ্লোকে পরিণত করেন এবং 18,000 পরবর্তীতে শ্রীল প্রভুপাদ 18টা ভলিউমে প্রকাশ করেন। তাহলে প্রথম স্কন্ধ সৃষ্টি, দ্বিতীয় স্কন্ধ জগতের প্রকাশ, তৃতীয় চতুর্থ হচ্ছে ভগবানের উরু, দুই উরু। তো তৃতীয় স্কন্ধে বর্ণনা রয়েছে। এখানে তৃতীয় স্কন্ধে 31টা অধ্যায় রয়েছে এবং শ্লোক সংখ্যা হচ্ছে 1453। দুটো ভলিউম রয়েছে। সেই দুটো ভলিউমে এখানে সুন্দর বর্ণনা দিয়েছেন। সেটা হচ্ছে স্বর্গ অর্থাৎ ভগবান কর্তৃক সৃষ্টি, আর বিসর্গ হচ্ছে ব্রহ্মা ও মনু কর্তৃক সৃষ্টি এবং বরাহদেবের লীলা বর্ণনা রয়েছে। বিশেষ করে শিবসতী যে বার্তালাপ, দক্ষের যজ্ঞ, ধ্রুব মহারাজের কাহিনী, পৃথু মহারাজের কাহিনী, বেন রাজার কাহিনী, বেন থেকে কীভাবে পৃথু মহারাজ আসলেন এবং প্রচেতারা কীভাবে তারা শিবজের বিশেষ কৃপাপ্রাপ্ত হয়েছিলেন। আর এই তৃতীয় অধ্যায়ের আরেকটি পার্ট হচ্ছে, তৃতীয় অধ্যায় রয়েছে বিশেষ করে 33টা অধ্যায়, শ্লোক সংখ্যা হচ্ছে 1415। এখানে মৈত্র বিদুর, শ্রীকৃষ্ণ এবং কর্দমুনির এবং দেবাহুতির কাহিনী সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন। তো এটা হচ্ছে চতুর্থ স্কন্ধ, তৃতীয় স্কন্ধে এবং চতুর্থ স্কন্ধের মধ্যে বর্ণনা। পঞ্চম স্কন্ধে কী বিষয়ে বর্ণনা রয়েছে সেটা হচ্ছে পঞ্চম স্কন্ধ কর্মবাসনা, কী কাজ করলে কী হবে, কী ফল হবে, সেখানে আমরা জানতে পারি যে 28 নরকের কাহিনী রয়েছে। তো এখানে 26টা অধ্যায় রয়েছে, 667টি শ্লোক রয়েছে। আর এখানে বিশেষ করে ব্রহ্মাণ্ডের ভৌগোলিক বর্ণনা এবং ভূমণ্ডলের বর্ণনা দেওয়ার প্রসঙ্গ এখানে বর্ণনা রয়েছে। বিশেষ করে প্রিয়ব্রত মহারাজের কাহিনী, প্রিয়ব্রত মহারাজ প্রথম দিকে তিনি ব্রহ্মচর্য ছিলেন, পরে তিনি কীভাবে সংসার বন্ধে আবদ্ধ হলেন, কিন্তু সংসারের সাথে তিনি সংসার করেছিলেন বটে, কিন্তু সংসারের সাথে তিনি জড়িয়ে যাননি। ভগবান ঋষভদেবের কাহিনী, ভরত মহারাজের কাহিনী, ভরত মহারাজ তিনভাবে তিনটি তিনি দেহপ্রাপ্ত হয়েছিলেন। প্রথমে এক জন্মে তিনি ভরত মহারাজ ছিলেন, তারপরে হরিণ হয়ে গেলেন, পরবর্তীতে আবার তিনি ভরত মহারাজ আসলেন, তো তারপরে তিনি ভগবদ্ধামে উত্তীর্ণ হলেন। তারপর সে ষষ্ঠ স্কন্ধ, ষষ্ঠ স্কন্ধ হচ্ছে বক্ষস্থল ভবনের। আর এখানে বিশেষ করে 19টা অধ্যায় রয়েছে, শ্লোক সংখ্যা হচ্ছে 849। বিশেষ করে ষষ্ঠ স্কন্ধে কর্তব্য কর্মের বিষয়ে বর্ণনা দিয়েছেন বা পোষণ, এই অধ্যায়ের নাম হচ্ছে পোষণ, অর্থাৎ কীভাবে তিনি ভক্তদেরকে কিভাবে তিনি প্রতিপালন করেন, কিভাবে উদ্ধার করেন, কিভাবে শাস্তি প্রদান করেন। তো এখানে বিশেষ করে ধর্মনীতির ধর্মবিধি লঙ্ঘনকারী ব্যক্তি ও ভক্তদের প্রতি ভগবানের সুরক্ষা কীভাবে করেন ভগবান, এ বিষয়ে সুন্দর বর্ণনা দিয়েছেন। যেমন উদাহরণ আমরা দেখতে পাই অজামিলের কাহিনী বর্ণনা রয়েছে। অজামিল তিনি নারায়ণ নাম উচ্চারণ করে তিনি মুক্তি পেয়েছিলেন। এবং ইন্দ্রদেব এবং বিশেষ করে চিত্রকেতু মহারাজের কাহিনী কোটি স্ত্রী থাকা সত্ত্বেও পরবর্তীতে একজন সন্তান আসে, তার নাম ছিল হর্ষ শোক। হর্ষ এবং শোক দুইটাই প্রদান করছিলেন। আমরা এর কাহিনী আমরা দেখতে পাই যে নারায়ণমুনি এবং কিভাবে অঙ্গিরা ঋষি তারা কীভাবে কৃপা করছিলেন। তো এই বিষয়ে সুন্দর। এছাড়া দেবতা বৃত্রাসুরের কাহিনী বর্ণনা রয়েছে। তো এই ষষ্ঠ স্কন্ধ বিশেষ করে ভক্তের অবশ্যই পড়া উচিত, বিশেষ করে অজামিলের কাহিনী, চিত্রকেতু মহারাজের কাহিনী, যে একজন বৈষ্ণব তিনি গিয়েছিলেন, পার্বতী দেবী যখন তাকে অভিশাপ প্রদান করেছিলেন, কিন্তু চিত্রকেতু মহারাজ কোনোভাবে তিনি বিচলিত হননি এবং সেই অভিশাপকে আশীর্বাদ বলে তিনি মেনে নিয়েছিলেন। এবং পরবর্তীতে এই চিত্রকেতু মহারাজ বৃত্রাসুরে পরিণত হন এবং তিনি একজন মহান ভক্ত ছিলেন। এরপর আমরা আসব
হরে কৃষ্ণ। তাহলে আমরা প্রথম স্কন্ধ থেকে ষষ্ঠ স্কন্ধ পর্যন্ত কিংবা কী কী বিষয় আমরা জানতে পারলাম যে কিভাবে প্র্যাকটিক্যালি গীতা হচ্ছে জাস্ট উপদেশ, ভাগবত হচ্ছে প্র্যাকটিক্যাল। তাহলে ভাগবত আমাদের জীবনে কেন আমরা অধ্যয়ন করব, তাহলে আমরা জানতে পারছি। তাহলে ভাগবতম আমাদের অবশ্যই পঠন পাঠন শ্রবণ কীর্তন মনন সব কিছু আমাদের করা আছে এই ভাগবতম। তাহলে আপনারা কোথায় কিভাবে আপনারা সংগ্রহ করবেন? আপনারা অবশ্যই 740700441, 740700441 এই নাম্বারে আপনারা কানেক্ট রাখুন। আপনারা যে কোনো মেসেজ করুন হোয়াটসঅ্যাপে, আপনারা নিজ গৃহে আপনার পিন নম্বর ফুল অ্যাড্রেস সেন্ড করুন, আপনাদেরকে আমরা ভাগবত আপনাদের গৃহে পাঠিয়ে দেবো। এছাড়া যদি আপনি মনে করেন আপনারা কাউকে দান করবেন, আপনাদের অনেক সময় অনেক কিছু দান করতে হয়, ম্যারেজ ডে, বার্থডে, বিভিন্ন রকম ভ্যারাইটিস অনুষ্ঠানে আপনার দান করা আছে। কিন্তু দান করতে গেলে আপনার কোনো রকম বস্ত্র অলঙ্কার দিয়ে অন্য অন্য কিছু না দিয়ে আপনার ভাগবত একটা দান করুন, তাহলে কী হবে, তার জীবনে একটা অ্যাসেট, সে যদি নাও পড়ে কেউ না কেউ পড়ে এসে সে জানতে পারে। তো অবশ্যই আপনারা এই নম্বরে কন্ট্যাক্ট করুন এবং যে কোনো বিষয়ে আপনারা ভাগবতের কোনো প্রশ্ন মন্তব্য আপনারা অবশ্যই আপনারা সেন্ড করবেন।
সপ্তম স্কন্ধ, সপ্তম স্কন্ধ ভাবনা হচ্ছে অষ্টম, সপ্তম এবং অষ্টম হচ্ছে ভাবনা বাহু। তো সপ্তম স্কন্ধ এখানে ভগবতত্ত্ব বিজ্ঞানের বিষয়ে বর্ণনা দিয়েছেন। এখানে অধ্যায় আছে 15টা অধ্যায় রয়েছে, শ্লোক সংখ্যা আছে 750।
এটা হচ্ছে উতি কুপ্রবৃত্তির এবং সুপ্রবৃত্তির বর্ণনা এখানে সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন। বিশেষ করে গৃহস্থ ভক্তদের জন্য অবশ্যই এটি গ্রহণযোগ্য, কেননা এখানে শুদ্ধ ও মিশ্র ভক্তির বর্ণনা রয়েছে। আদর্শ গৃহস্থ জীবন কীভাবে করা উচিত, কীভাবে এই জীবন কাটা উচিত, এবং অনেক ব্যক্তি মারা যায়, আমরা বিভিন্নভাবে শোকাহত হই, সেখান থেকে কীভাবে আমরা একে উত্তীর্ণ করতে পারি। হিরণ্যকশিপু প্রহ্লাদ মহারাজের কাহিনী সেখানে সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন। এবং অষ্টম স্কন্ধ ভগবান আছে বাহু, আমরা জানি সেখানে সৃষ্টির সংবরণ এই বিষয়ে বর্ণনা দিয়েছেন। এখানে 24টা অধ্যায় রয়েছে এবং 924টা শ্লোক রয়েছে। এটা হচ্ছে মনান্তর ঈশানুকথা, মনান্তর কাহিনী তুলে ধরা হয়েছে। বিশেষ করে মনুর বংশধর এবং বিভিন্ন মনান্তরে ভগবানের যে কী কী লীলা করছিলেন সেই বিষয়গুলো তুলে ধরছেন। আর এখানে বিশেষ করে বর্ণনা রয়েছে গজেন্দ্র মোক্ষণ কাহিনী, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের অবশ্যই পাঠ করা উচিত। কীভাবে ভক্ত তার ভগবানকে রক্ষা করেন, মোহিনী দেবতা এবং মোহিনী অর্থাৎ ভগবান যে সেই অমৃত যখন দেবতা এবং অসুরের মধ্যে যুদ্ধ হচ্ছিল, পরে তারা অমৃত যে পান করছিলেন, মোহিনী কীভাবে মোহিনী রূপ ধারণ করে ভগবান তিনি দেবতাদেরকে হেল্প করছিলেন এবং শিবজি পরবর্তীতে এই মোহিনী মূর্তি তিনি দর্শন করতে চেয়েছিলেন, ভগবান তাকে দেখিয়েছিলেন। ওর অনেক কাহিনী রয়েছে। আর দেবতা এবং অসুরদের যুদ্ধ কীভাবে তারা সংগ্রামে লিপ্ত হয়েছিলেন এবং বলি মহারাজ তিনি একজন অসুর হওয়া সত্ত্বেও তিনি কীভাবে মহান একজন ভগবত ভক্ত ছিলেন, যার কাছে স্বয়ং বামনদেব এখনও তিনি দাঁড়িয়ে রূপে তার একটা অংশ সেখানে রয়েছে। আমরা জানতে পারবো এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভাগবত কথা কেউ যদি শ্রবণ কীর্তন করে শুধু পড়ার ইচ্ছা হবে, শুধু হ্যাঁ একের পর এক কাহিনীমূলক প্রদান করছেন। আর বিশেষ করে বলি মহারাজ এবং তারপর সেখানে বামনদেব ভগবান অবতার রয়েছে। বামনদেব রূপে ভগবান বলি মহারাজের কাছে তিনি সেখানে রয়েছেন। অত্যন্ত রসালো কাহিনী যে সেখানে ভগবান সেই লক্ষ্মীমাতা গিয়েছিলেন, সেখানে হ্যাঁ গিয়ে তার প্রভুকে প্রাপ্ত হওয়ার জন্য সেই বলি মহারাজকে হ্যাঁ তিনি ভাই বলে সম্বোধন করছেন, যেন তেন ভাই ভগবানকে নিতে হবে। তো অত্যন্ত সুন্দর কাহিনী, আপনারা পড়বেন। আর আমরা আসবো নবম স্কন্ধ। নবম স্কন্ধে এখানে মুক্তির বিষয় বর্ণনা রয়েছে। এটা হচ্ছে ভগবানের কণ্ঠ, ভগবানের কণ্ঠের সঙ্গে তুলনা করা হয়েছে। এখানে 24টা অধ্যায় রয়েছে আর শ্লোক সংখ্যা হচ্ছে 960। ঈশানুকতা এখানে যে বিষয়গুলো বর্ণনা রয়েছে, বিশেষ করে ঈশানুকতা অর্থাৎ ভগবানের যে বিভিন্ন বংশের বর্ণনা, হ্যাঁ ভগবানের ভক্তদের সম্পর্কিত বিভিন্ন বিষয় বর্ণনা রয়েছে। সূর্য চন্দ্রবংশের বর্ণনা রয়েছে, মনুর বংশের বিষয় বর্ণনা দিয়েছেন, বিশেষ করে নিমি, যযাতি মহারাজ, পুরুরবা এই বিবিধ বিষয় এখানে সুন্দরভাবে এবং কি বিশেষ করে শ্রীকৃষ্ণের বর্ণনাও এখান থেকে শুরু হলো। দশম স্কন্ধ 4টে ভলিউম রয়েছে। সেখানে দশম স্কন্ধে ভগবানের মুখমণ্ডলের সঙ্গে তুলনা করা হয়। আর এখানে 90টি অধ্যায় রয়েছে। সবচেয়ে বড় অধ্যায় হচ্ছে দশম স্কন্ধে। আর শ্লোক সংখ্যা আছে 539। আর এই দশম স্কন্ধকে আশ্রয় এখানে বর্ণনা রয়েছে বিষয় আশ্রয়ের ওপর, কেননা ভগবানকেই আমাদের একমাত্র আশ্রয় করা আছে। তো প্রথম স্কন্ধ, এই দশম স্কন্ধ 4টে পার্ট রয়েছে, প্রথম ভলিউম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। সেখানে বিষয়ে যে বর্ণনা রয়েছে, বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবন, মথুরা, দ্বারকা লীলা, হস্তিনাপুরের লীলা কাহিনী, ভগবান শ্রীকৃষ্ণের বিভূতি, সমস্ত বিষয়, হ্যাঁ, ভগবানের আবির্ভাব থেকে শুরু করে অন্তিম পর্যন্ত সমস্ত বিষয় এই দশম স্কন্ধে রয়েছে। আর সুন্দর অবশ্যই পড়বেন দামোদর মাস, দামোদর মাসের কাহিনী পড়বেন, বিশেষ করে শ্রীকৃষ্ণের প্রথম স্কন্ধ অর্থাৎ দশম স্কন্ধের প্রথম ভাগ, সুন্দর বর্ণনা দিয়েছেন। আর এরপরে হচ্ছে একাদশ স্কন্ধ। একাদশ স্কন্ধে সেখানে কি বিষয় বর্ণনা রয়েছে? মুক্তি, আশ্রয় মুক্তি, অর্থাৎ কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ তিরোধান লীলা করছিলেন কিংবা ভগবানকে প্রাপ্ত হয়েছিলেন অন্যান্য ভক্তরা, এ বিষয়ে বর্ণনা দিয়েছেন। সাধারণ ইতিহাস বলা হচ্ছে এই একাদশ স্কন্ধকে। এটা ললাটের সঙ্গে তুলনা করা হয়, ললাটের মধ্যে সমস্ত তত্ত্ব বর্ণনা থাকে, তাই না? একটা ব্যক্তির যখন আমরা কোনো কিছু দেখি, কপালে দেখলে আমরা বুঝতে পারি এই ব্যক্তিটা কীরম হতে পারে। তো অনুরূপভাবে এই ললাট দেশ অর্থাৎ একাদশ স্কন্ধ, সেখানে একাদশ স্কন্ধে দুটো ভলিউম রয়েছে, দুটো পার্ট রয়েছে। আর এখানে 31টা অধ্যায় রয়েছে, শ্লোক সংখ্যা আছে 1367। সেখানে মুক্তির বিষয়ে বর্ণনা দিয়েছেন। তো এখানে ভগবানের চরণাশ্রিত মুক্তির বর্ণনা রয়েছে। নবযোগেন্দ্র, আমরা জানি অনেকে নবযোগেন্দ্রের কাহিনী, নিমি সংবাদ, উদ্ধব গীতা, উদ্ধব গীতা অনেকেই চায়, হ্যাঁ, উদ্ধবজি ভগবান শ্রীকৃষ্ণ যে কথোপকথন হয়েছিলেন এবং শ্রীকৃষ্ণ যদুবংশের তিরোধান লীলা কীভাবে তারা হলো, সেই বিশেষ করে দ্বারকায় তাদের কীভাবে যদুবংশ ধ্বংস হলো, এই তত্ত্ব বিষয়গুলো এখানে সুন্দর বর্ণনা দিয়েছেন। আর লাস্ট অন্তিম যে অধ্যায় স্কন্ধ হচ্ছে দ্বাদশ স্কন্ধ, ভগবানের মস্তকের সঙ্গে তুলনা করা হয়। ভগবানের মস্তক, এটা হচ্ছে অবক্ষয়ের যুগ, অর্থাৎ কলিযুগ এখান থেকে শুরু হবে। আর এটি হচ্ছে নিরোধের বিষয় এখানে বর্ণনা রয়েছে বিষয়। তো এখানে চার প্রকার যে প্রলয় রয়েছে, বিশেষ করে আংশিক প্রলয়, খণ্ড প্রলয়, মহাপ্রলয়, অন্যান্য আদার্স। তো এখানে এই বিষয়ে বর্ণনা দিয়েছেন। পরীক্ষিত মহারাজের মুক্তি কীভাবে, পরীক্ষিত মহারাজ তিনি, তার নাম ছিল বিষ্ণুরাত বলা হয়। ভগবান সেই জন্ম অর্থাৎ গর্ভের মধ্যে ভগবান তাকে প্রবেশ করেছিলেন এবং পরীক্ষা দিয়েছিলেন বলে পরীক্ষিত মহারাজের একটা নাম হচ্ছে পরীক্ষিত। পরীক্ষা, ভগবানকে পরীক্ষা করেছিলেন যে ইনি সঠিক কিনা। বিশেষ করে মার্কেন্ড ঋষির কথা সেখানে বর্ণনা রয়েছে। মার্কেন্ড ঋষি, তিনি আমরা জানি কিভাবে তিনি একটি শিবের কাছে শরণাপন্ন হওয়ার ফলেই তিনি এই ধরনের, অর্থাৎ তিনি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু তিনি শিবের আশীর্বাদে মার্কণ্ডেয় ঋষি সপ্তকাল পর্যন্ত তিনি আয়ুষ্মান আসছিল। তো এই বিষয়ে তার কার্যকলাপ বর্ণনা রয়েছে এবং এখানে 13টা অধ্যায় রয়েছে, 564টি শ্লোক রয়েছে। আর বিশেষ করে ভাগবতের মাহাত্ম্য বর্ণনা রয়েছে। ভাগবতের দ্বাদশ স্কন্ধ 13 অধ্যায়ে এই ভাগবতের মাহাত্ম্য বর্ণনা দিয়েছেন। তাহলে আমরা জানতে পারলাম প্রথম স্কন্ধ, দ্বিতীয় ভগবানের চরণ, তৃতীয় স্কন্ধ ভগবানের উরু, পঞ্চম স্কন্ধ নাভি, ষষ্ঠ স্কন্ধ ভগবানের বক্ষস্থল, সপ্তম অষ্টম ভগবানের বাহু, নবম হচ্ছে কণ্ঠ, দশম মুখমণ্ডল, একাদশ ললাট, দ্বাদশ মস্তক। অবশ্যই আমাদের ভাগবত কেন পড়ব, ভাগবত পড়লে কী হবে, দান করলে কী হবে এবং সেটি আমরা যদি প্রচার করি তাহলে কী লাভ হতে পারে, একাদশী দিন যদি ভাগবত না পড়ি তাহলে কী পরিণতি, আসুন এরপর আমরা এখন জেনে নেব।
শ্রীমদ্ ভাগবতম কেন ভগবান থেকে অভিন্ন, এ বিষয়ে ভাগবতমের তৃতীয় স্কন্ধ 61 নম্বর শ্লোকে এ বিষয়ে ভগবান তুলে ধরছেন যে যখনই ভগবান তখন তার সমস্ত শক্তি ভাগবতের মধ্যে রেখে গেলেন, অর্থাৎ যখন ভগবান অন্তর্ধান হয়ে যান সমস্ত শক্তি তখন তিনি ভাগবতের মধ্যে তিনি প্রবেশ করেন এবং ভাগবত হচ্ছে ভগবানের বাগ্ময় বিগ্রহস্বরূপ।
শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধ থেকে দ্বাদশ স্কন্ধ পর্যন্ত কী কী বিষয় বর্ণনা রয়েছে, তাহলে অবশ্যই আমাদের এটা আমাদের জীবনে আধার করা উচিত এবং আমরা নিজেরা জানবো, অন্যদিকে আমরা উৎসাহিত করব, প্রচার করব। এবং আমরা অনেক সময় হয়তো ভাবতে পারি এই ভাগবতম তাহলে এত গুরুত্বপূর্ণ, তাহলে আমরা পাবো কোথায়? তাহলে আপনারা অবশ্যই আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন।
হরে কৃষ্ণ। যদি আপনার অবশ্যই ঘরে আমাদের অবশ্যই ভাগবত রাখা উচিত এবং ভাগবত প্রচার করা উচিত এবং বিশেষ করে গীতায় তুলে ধরছেন দানের মধ্যে শ্রেষ্ঠ দান হচ্ছেন জ্ঞান দান শ্রেষ্ঠ। তারপরে যেন তেনভাবে কাউকে যদি কোনো কিছু উপহার দেন, কাউকে কিছু গিফট করুন, কাউকে কোনো কিছু আপনি উপকার করতে, প্রকৃত পরোপকার করতে চান, অবশ্যই আপনারা ভাগবতম এবং বিভিন্ন গ্রন্থ আপনারা প্রচার করতে পারেন। তো বিশেষ করে ভাগবতম 18 ভলিউম রয়েছে, 3টে বক্স রয়েছে, 18 ভলিউম সম্পূর্ণ কমপ্লিট সিরিজ, আপনারা এটি সংগ্রহ করবেন এবং অন্যদেরকে আপনি দান করতে চাইলে আপনারা এটা দান করবেন এবং প্রচার করবেন। আর যদি চান এছাড়া আমাদের বিভিন্ন রকম প্যাকেজ রয়েছে, শিক্ষা সেট, ভক্তি সেট, এছাড়া সম্পূর্ণ গীতা, এই গীতা বইটি সম্পূর্ণ আমাদের বিনামূল্যে এখন দেওয়া হচ্ছে যাতে ভক্তরা এটি সবাই পড়তে পারে। এর সাথে 3টে গ্রন্থ রয়েছে, এটি জীবন আসে জীবন থেকে এবং চৈতন্য মহাপ্রভুর যে শিক্ষা, আত্মজ্ঞানের পন্থা, কীভাবে আমরা আত্মতত্ত্ব জ্ঞান আমরা প্রাপ্ত হব এবং বিশেষ করে আমরা কীভাবে হরিনাম করব, বিশেষ করে 4টে বইয়ের একটা প্যাকেজ রয়েছে, এর দাম মাত্র হচ্ছে 300 টাকার প্যাকেজ, সম্পূর্ণ গীতাটা সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি রয়েছে। তা আপনারা যেন তেনভাবে আপনারা এই প্যাকেজ আপনারা সংগ্রহ করবেন, আপনার পারতপক্ষে বেশি করে আপনারা গ্রন্থ নিতে পারেন এবং অন্যদেরকে আপনারা প্রচার করুন যেন তেন। কেননা গীতা ভগবান বলছেন যে বিশেষ করে শ্রেষ্ঠ দানের মধ্যে যেমন আমাদের যে কোনো দান করতেই হয়, কোনো কিছু দান করলে সেটা হচ্ছে হয়তো নষ্ট হবে, বিভিন্নভাবে সেটা হয়তো মিসইউজ হবে, কিন্তু যখন আপনি জ্ঞান দান করবেন যদি আপনি কাউকে প্রদান করলেন, আপনার এই গ্রন্থ হয়তো আপনি পড়ছেন না, যাকে দিয়েছেন সে হয়তো পড়েনি, তার কোনো বন্ধু রিলেটিভ হয়তো তার বাড়িতে আসছে, এসে হয়তো একটা পেজ একটা খুলে দেখলো, তার মাইন্ড চেঞ্জ হলো। এতে গুরু মহারাজ বলে থাকেন, একজন বলছিলেন যে গুরু মহারাজ আমরা তো প্রচার করছি, টাকাটা একজনকে দিলাম, বইটা আরেকজনকে দিলাম, আমার কী লাভ হলো? গুরু মহারাজ বলে থাকেন যে দেখো, বিশেষ করে সুনীতি ধ্রুব মহারাজকে শুধু বলছিলেন যে হরিকে পেতে গেলে বনে যাও। তো তিনি বনে গিয়ে তপস্যা করেছিলেন এবং হরিকে প্রাপ্ত হয়েছিলেন, তার নামে একটা লোক হয়েছে। তো তিনি একটা ফ্রি বিমানের টিকিট পেয়েছিলেন। তো আপনারা যদি কেউ যদি এই গ্রন্থ প্রচার করেন, এই গ্রন্থ পড়ে যদি কেউ যদি ভক্ত হয়, তাহলে সুনীতি যেমন একটা ফ্রি বিমানের টিকিট পেয়ে গেল বৈকুণ্ঠে যাওয়ার, তাহলে আপনি কেন পাবেন না? তো অবশ্যই আমাদের অবশ্যই সবার উচিত এই গ্রন্থ, আমাদের গ্রন্থ গীতা, ভাগবত, অন্যান্য ভক্তি শেষ, শিক্ষা শেষ, যে কোনো গ্রন্থ আপনারা প্রচার করুন এবং অন্যদেরকে আপনারা প্রকৃত পরোপকার আপনারা ব্রতী হন এবং আপনার ভাগবত নিজে অধ্যয়ন করুন, অন্যদেরকে উৎসাহিত করুন, যে নতুনভাবে ভাগবতময় জীবনযাপন করুন। আমাদেরকে পিন নাম্বার সব ফুল অ্যাড্রেস সেন্ড করুন, আপনার নিজ গৃহে বসে থেকে আপনারা এটি পাবেন। ভাগবতের অনেক দাম, কিন্তু ভাগবতম জাস্ট বিশেষ ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। আপনারা অতি সত্বর যোগাযোগ করবেন, আপনার নিজ গৃহে আমরা ভাগবত পাঠ করব। আর আপনারা অনেক সময় দান করতে পারেন, আপনার নিজ নিজ এলাকায় কোনো ব্যক্তিকে আপনারা দান করতে পারেন এবং যদি মনে করেন যে আমরা মন্দিরে আমরা মহারাজদেরকে আমরা দান করবো, সেটাও আপনারা করতে পারেন। কিন্তু আপনারা জিনতনভাবে ভাগবত পড়ুন, অন্যদেরকে পড়ান এবং ভাগবত কেন্দ্রিক জীবনযাপন করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।